বন্ধু এই যে ভাত, ওকে জল খাবে। এই যে জল,
বসে থাক, ওই বেলা
এই দেখ জল, জল দেখ আমার গালে, এই দেখ।
তোর ঘুম এসে গিয়েছে, তাই এরকম করলে ঘুম আসে।
তোমার ছেলে খালি তো তুমি, তুমি তো খাও এইটি।
আমার ঠেলিয়ারা পাখি সমান করলি।
হ্যাঁ এই আমার ছেলে, তাই না? না আমার বন্ধু, নে খা,
ওই ঘরে যাবো কি
ওর খাওয়া হয়ে গেছে।
দাদা ছাতু মাখাই দেবো।
যা যা, এবার যা, এবার যা, যা যা।
তোমার কি করবো, জায়গায় নিয়ে আসবো ভাত?
না না না, ঘুম পাঠিয়ে দেবে না।
হ্যাঁ এনে ভাত, আরে ভাতুটা নিয়ে আয়।
এলিম্পা ভাত খাইছি
আমি
জল।
এই রুদ্র, কাপে জল আছে কিন্তু। ওই দেয়া পিঁপড়ি ঢুকিছে এর মধ্যে।
ওই এ বাবা রে, আবার কি?
দেয়
ওই
এ ওতে হাত দিস না কেন?
ওই হাতিস না,
ঘুম পড়ি।
ওদেরও খিদে লেগেছে, ওদেরও খিদে লেগেছে।
এটা কিসের পাখি?
পাখির বাচ্চা পাখি
মারিস না, মারতে কেন? ছাতু মাখাই দিয়ে নি। এই যা, সব ফুটু করতে দেখেছি, পিঁপড়ি সব ফুটু ফোটা করে দিয়েছে কাগজ।
পড়ে যাবে না, ও মাথা ঝুলে গেছে।
হুম হয়েছে, ঠিক আছে না? না আর এই যে জল তো হয়নি, আর একটু দিতে হবে, দাঁড়া। হ্যাঁ এবার ঠিক আছে। মারতে কেন? এই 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 তুই তুই খাবি না, যা বন্ধু, আর আমি খাবো। শোনা বন্ধু,
বলেনি তো
আস্তে আস্তে খাবেন, ছোট ছোট করে খা। হুম,
আর দিস.
ছোট ছোট করে দিয়ে নিতে হবে।
খেলা করছে,
হুম,
ও পুতুল যাচ্ছে।
নে দাঁড়া, জল, এই যে জল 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 শোনা, জল, এক ফোঁটা জল খাই যা, একটুখানি জল খাই যা, এক্ষুনি আসবি।
না, পড়ে যাবি তুই।
বন্ধু দাদা আর এক দুলা এটা খাবি নি? এটা খাবি নি? একটা শালিক পাখির বাচ্চা ঠিকভাবে উঠতে পারে না, তাই আমাদের আমাদের এই ছাতিম গাছে এসে বসে রয়েছে, ওর মা এসে খেতে দিচ্ছে। আমার বন্ধু দেখেছে, এবার কি করে দেখো, দেখেছে, ও মনে করছে ওর মা মনে হয় তো। বন্ধু কি ওটা কে? ওই ডাকছে দেখো, এখন ঠিকভাবে উঠতে পারে না। ওর বন্ধু এই যে বসে আছে, ওর একটু খাবার খাদ্য দে, ওর খিদে লেগেছে, সকালে একবার এসে খাদ্য দিয়েছিল দেখলাম ওর মা।